দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে। আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যক্রম শুরু না হলেও দলীয় অভ্যন্তরে চলছে নিবিড় প্রস্তুতি এবং এই তৎপরতার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে সরাসরি সম্ভাব্য প্রার্থীদের মনোনয়ন প্রক্রিয়া তত্ত্বাবধান করছেন তিনি। এরই অংশ হিসেবে এরই মধ্যে সম্পন্ন হয়েছে দেশের দশটি সাংগঠনিক বিভাগের মনোনয়ন প্রত্যাশী নেতাদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় পর্ব। সর্বশেষ ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে অনুষ্ঠিত সভায় ছিল এক আবেগঘন পরিবেশ। দলের ঐক্য, ত্যাগ ও মূল্যায়নের প্রসঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হৃদয় ছোঁয়া বক্তব্যে অশ্রুসিক্ত হয়ে পড়েন উপস্থিত মনোনয়ন প্রত্যাশীরা। নেতাকর্মীদের সামনে দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মত্যাগ স্মরণ করিয়ে দেন তারেক রহমান। তিনি আবেগাপ্লুত কণ্ঠে বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছয়বার মৃত্যুর মুখোমুখি হয়েছেন, তবু নেতাকর্মীদের ছেড়ে যাননি। যিনি আপনাদের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন, সেই মাকে সামনে রেখে আপনারা এক থাকবেন। তিনি আরও স্মরণ করিয়ে দেন, যেই মা তার চল্লিশ বছরের বাড়ি হারিয়েছেন, শেখ হাসিনা সেই মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, যেই মা তার সন্তানকে হারিয়েছেন। মা বুঝে সন্তান হারানোর ব্যথা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জোর দেন, চেয়ারপারসনের এই ত্যাগের মূলে ছিল এদেশের সাধারণ জনগণ ও একটি গণতান্ত্রিক রাষ্ট্র। ইচ্ছে করলেই মা আপোষ করতে পারতেন, কিন্তু তিনি করেননি। তার লক্ষ্যই ছিল ঐক্যবদ্ধ জাতি গঠন। তিনি বলেন, গণতন্ত্রের জন্য বহু মানুষ শাহাদত বরণ করেছেন, নেতাকর্মী জেল খেটেছেন, অসংখ্য মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে। মা যদি আপোষ করতেন তাহলে এত কষ্ট তাকে সহ্য করতে হতো না। সূত্র জানায়, বক্তব্য দিতে গিয়ে তারেক রহমান নিজেও আবেগাপ্লুত হয়ে পড়েন এবং এ সময় উপস্থিত মনোনয়ন প্রত্যাশীরাও চোখের পানি ধরে রাখতে পারেননি। দলীয় চেয়ারপারসনের এই ত্যাগ ও সংগ্রামের ইতিহাস স্মরণ করিয়ে দিয়ে নির্বাচনের আগে ঐক্যবদ্ধ থাকার যে বার্তা দিলেন তারেক রহমান, তা নিঃসন্দেহে দলের নেতাকর্মীদের মানসিক বন্ধনকে আরও দৃঢ় করবে। নির্বাচনী রণকৌশলের পাশাপাশি এই আবেগঘন মুহূর্ত বিএনপিকে নতুন উদ্দীপনা দিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।